আজ এসেছে আবার ত্রিমোহিনীতে। অত্যন্ত সুন্দর জায়গা, অত্যন্ত সুন্দর পরিবেশ, প্রকৃতির অপার সৌন্দর্যের জায়গা এই ত্রিমোহিনী। চারিদিকে সবুজ আর সবুজ, পাকা ধানের গন্ধ মৌ মৌ করছে। প্রতিটি বাড়ি খুব সুন্দর, না এসে দেখলে আমি আপনাদের বোঝাতে পারবো না। পাশেই ধান মাড়াই চলছে। ধান মাড়াই করে ধানের যে নাড়া, যেটাকে আমরা গরুর খাওয়ার জন্য রাখি, সেটা সুন্দর করে রাখা হয়েছে। পাশে দুটো ছোট ভাই, সম্ভবত ওরা ওদের নিজেদের ধান ওরা মাড়াই করছে। খুবই সুন্দর লাগলো, খুবই ভালো লাগলো। এক পর্যায়ে ওরা বলেছিল আমাদের ভিডিও করবে না। যখন আমি বললাম যে না, এই ভিডিওটা অত্যন্ত সুন্দর হবে এবং সারা পৃথিবীর মানুষ দেখবে, তখন ওরা রাজি হলো, ঠিক আছে আমাদের ভিডিওটা করেন। অত্যন্ত সুন্দর পরিবেশে ওরা ধান মাড়াই করছে। এত সুন্দর একটা ভালো লাগা এই বিকেলে। আজকের পরিবেশটা অনেক সুন্দর, প্রকৃতিটা অনেক কাছে টানে, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। আসলে গ্রামে না আসলে বোঝা যায় না যে গ্রাম কত সুন্দর, প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর করে আল্লাহ তাআলা তৈরি করেছেন। তারই প্রতিচ্ছবি এই ঢাকার অদূরেই এই ত্রিমোহিনী। অত্যন্ত ভালো লাগলো গ্রামের এই পরিবেশটা। পাশাপাশি আমরা দেখে ফেললাম এই ঢাকাতেই ধান মাড়াই চলছে। খুব ভালো লাগলো। অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখবেন।